Welcome to Mahua's Diary, my channel. Jayanti Mangala Kali Bhadrakali Kapalini Durga Shiva Kshamadhatri Swaha Namostute. মা মা কামাখ্যা দেবী, মা গো, এই আসামের গৌহাটির এই কামাখ্যা মন্দিরের মায়ের রূপ তোমাদের দেখাচ্ছি। দেখো, এই সময় অম্বুবাচী শুরু হয়েছে। আজকে রবিবার বাইশে জুন। এই কামাখ্যা মন্দিরের ছবি তোমাদের দেখাচ্ছি। মায়ের মূর্তি নিয়ে এসেছি আজকে, কিছু কথা তোমাদের বলবো বলে তোমরা এই ভিডিওটা অবশ্যই দেখো। জয় মা কামাখ্যা। আষাঢ়ের বৃষ্টিতে সিক্ত হয়ে ঋতুমতী হয় ধরিত্রী, শুরু হয় অম্বুবাচী। এই বছরে এই বাইশে জুন রবিবার এই কা অম্বুবাচী শুরু হচ্ছে, প্রবৃত্তি শুরু হচ্ছে। আর পঁচিশে জুন বুধবার অম্বুবাচী নিবৃত্তি হচ্ছে, ছেড়ে যাচ্ছে। আষাঢ় মাসে মৃগশিরা নক্ষত্রের তৃতীয় পদের শেষে শুরু হয় অম্বুবাচী, পালিত হয় তিন দিন ধরে। সূর্যদেব আর্দ্রা নক্ষত্রে গমন করলে বর্ষাকাল শুরু হয়। বর্ষার জলে সিক্ত হয়ে ধরিত্রী মাতা উর্বরা হয়ে ওঠে। বর্ষায় ধরিত্রী মাতার সিক্ত হওয়াকে পৃথিবীর ঋতুমতী হওয়ার সঙ্গে তুলনা করা হয়। অম্বুবাচী শব্দের অর্থ হল জলবৃদ্ধি। মৃগশিরা নক্ষত্রের তৃতীয় পদের শেষে অর্থাৎ চতুর্থ পদে সূর্য গমন করলে অম্বুবাচীর প্রবৃত্তি হয়, অর্থাৎ অম্বুবাচী শুরু হয়। অম্বুবাচী হিন্দু ধর্মের একটা বাৎসরিক উৎসব। এক বাৎসরিক উৎসব। হিন্দুদের শাস্ত্রে পৃথিবীকে মা বলা হয়। বেদে ও ধরিত্রীকে মা রূপে বর্ণনা করা হয়। উর্বরতা কেন্দ্রিক কৃষিধারাতেও নারী এবং ধরিত্রী সমার্থক বলে গণ্য করা হয়। সেই ধ্যান ধারণা থেকেই আষাঢ় মাসের শুরুতে পৃথিবী বা মাতা বসুমতী যখন বর্ষার নতুন জলে সিক্ত হয়ে ওঠেন, তখন তাকে ঋতুমতী নারী রূপে গণ্য করা হয়। শুরু হয় অম্বুবাচী প্রবৃত্তি। অম্বুবাচী কি? হিন্দু পুরাণ মতে আষাঢ় মাসে রবি মিথুন রাশিস্থ আর্দ্রা নক্ষত্রের প্রথম পদে অর্থাৎ এক চতুর্থাংশ স্থিতিকালের পৃথিবী বা ধরিত্রী মা ঋতুমতী ঋতুময়ী হন, আর এই সময়টিতে অম্বুবাচী পালন করা হয়। তিন দিন ধরে চলা এই উৎসবের সঙ্গে জড়িয়ে রয়েছে শাস্ত্রের নানান কাহিনী। এই অম্বুবাচী আসামের গৌহাটিতে কামাখ্যা মন্দিরেতেই বিশেষভাবে পালিত হয়। খুব জাগ্রত এই মা কামাখ্যা। এই অম্বুবাচী বিভিন্ন আঞ্চলিক ভাষাতে অমাবতী বলেও পরিচিত। মনে করা হয় আষাঢ় মাসে মৃগশিরা নক্ষত্রের চতুর্থ পদে ঋতুমতী হন ধরিত্রী।
এটি একান্ন সতীপীঠের অন্যতম। একান্নটি সতীপীঠের মধ্যে একটি এবং চারটি আদি শক্তিপীঠের মধ্যে কামাখ্যা মন্দিরটি বিশেষ কারণে দেবী সতীর গর্ভ এবং যোনি এখানে পড়েছিল এবং এইভাবে দেবী কামাখ্যাকে উর্বরতা দেবী বা রক্তক্ষরা দেবী বলে বলা হয়। এই মন্দির চত্বরে দশমহাবিদ্যার মন্দিরও আছে। কামাখ্যা মন্দির হল দেবী শক্তি মাতৃ দেবীর উপাসনার স্থান। এটি ভারতের আসামের গৌহাটিতে অবস্থিত। আর শাক্ত হিন্দু সম্প্রদায়ের সাথে সম্পর্ক থাকার কারণে মন্দিরটি তান্ত্রিক হিন্দু এবং শাক্ত সম্প্রদায়ের জন্যে একটি বিখ্যাত স্থান। এখানে গৌহাটির নীলাচল পাহাড়ের চূড়োয় অবস্থিত কামাখ্যা দেবীর মন্দির অবস্থিত। কামাখ্যা নামের অর্থ হল দেবী যিনি সকল প্রকার ইচ্ছে পূরণ করেন। ভারতে দেবীকে অনেক নামে ডাকা হয়, যার মধ্যে তিনটি নামই বিশিষ্ট। দেবী এখানে গৌহাটিতে আসামেতে বলা হয় কামাখ্যা দেবী, দক্ষিণ ভারতে বলা হয় কামাক্ষী নামে, আর উত্তর ভারতে বলা হয় কামাখ্য নামে। জয় মা কামাখ্যা। এখানে বহু সন্ন্যাসী সন্ন্যাসী সাধুসন্ত এবং তান্ত্রিকরা এই সময় আসে। এই তিন দিন অম্বুবাচী চলাকালীন এখানে আসামের গৌহাটির কামাখ্যা মন্দিরে অনুষ্ঠিত অম্বুবাচী মেলাতে বিশ্বব্যাপী অন্যতম বিখ্যাত আধ্যাত্মিক উৎসব। এই সময়ে সারা দেশ থেকে মানুষ এখানে আসে দেবীকে দর্শন করতে। তিন দিন মন্দির বন্ধ থাকে। আর এরা নানা সাধু সন্তরা, তান্ত্রিকরা, সন্ন্যাসীরা নানা রকম তন্ত্রবিদ্যা এখানে জানার জন্যেও আসেন। পৃথিবীর এই ঋতুমতী দশা তিন দিন ধরে পালন করা হয়। শাস্ত্রমতে অম্বুবাচীর তিন দিন সব ধরনের মাঙ্গলিক এবং শুভ কাজ যেমন বিয়ে, উপনয়ন, অন্নপ্রাশন, গৃহপ্রবেশ, গৃহারম্ভ ইত্যাদি থেকে বিরত থাকা উচিত। কৃষিকাজ সংক্রান্ত কোনো কাজ এই সময় করা যায় না। চতুর্থ দিন থেকে কোনো বাধা থাকে না। সতীপীঠের অন্যতম দেবী কামাখ্যা মন্দিরে এই তিথিতে বিশেষ উৎসব পালন করা হয়। আগামী এই সময় অম্বুবাচীর সময় আম দুধ খাওয়া খেতে খাওয়া হয় এবং নিজেদের ঠাকুরের ঠাকুরকে দেওয়া হয়। এবং ঘরেতে তোমরা বন্ধুরা মায়ের পুজো তখন বন্ধ রাখবে। যারা ইষ্টদেবীর দীক্ষা নেওয়া তারা দীক্ষা মন্ত্র জপ করবে। আর মায়ের পুজো তখন তিন দিন বন্ধ থাকে। সমস্ত মন্দিরে, কালী মন্দির, দুর্গা মন্দিরে মায়ের মন্দির বন্ধ থাকে। তিন দিন পরে মন্দির খোলে। সংসারের কল্যাণের জন্যে এই আম দুধ তখন খেতে হয়। এই সময় আরাধ্য দেবতাকে দিতে হয় এই আম দুধ।
কেন আমদুধ খাওয়ার রীতি প্রচলিত এই সময়? মনে করা হয় একদিকে শরীর শীতল রাখা, অন্যদিকে আমদুধের পুষ্টিগুণ যাতে যারা উপোস করেন বিধবারা আর সাধু সন্ন্যাসীরা, তারা এই শরীর শান্ত থাকে, শীতল থাকে, সেই জন্যে এই আমদুধ খাওয়ার প্রচলন প্রচলনটা আছে। আমদুধের পুষ্টিগুণ যাতে ব্রতীরা পায় সে কারণে এই দুই খাবারে গ্রহণ করা হয়। এই সময় মায়ের মন্দির বন্ধ রাখা হয়। অম্বুবাচী শেষ হলে মন্দির খুলে মায়ের মূর্তি পরিষ্কার করা হয়, আমদুধ দেওয়া হয়। বিধবারা এবং সাধুরা এই অম্বুবাচী পালন করেন। এই তিন দিন গরম খাবার খান না তারা, ঠান্ডা ঠান্ডা খাবার খান, ফল মূল দুধ এইসব খায়। আর এই সময় চাল কুমড়ো, কুমড়ো, পুঁই শাক, বেগুন এগুলো খেতে নেই। পেঁয়াজ রসুন বা আমিষ জাতীয় খাবার না খাওয়াই ভালো। অম্বুবাচী শেষ হওয়ার পর গৃহস্থালির জিনিসপত্র, বাসনপত্র, কাপড় ধুতে হয়, পবিত্র গঙ্গাজল ছিটিয়ে পরিষ্কার করা হয়। শুদ্ধিকরণ এবং নানান আচার অনুষ্ঠানের পর দেবী কামাখ্যা দেবীর পুজো শুরু হয়। আসামের গৌহাটির কামাখ্যা মন্দিরে অনুষ্ঠিত অম্বুবাচী মেলা এটা একটা বিশ্বব্যাপী অন্যতম আধ্যাত্মিক উৎসব। এই এই অম্বুবাচী খুব জাগ্রত, প্রতি বছর এই সময় হয় এই অম্বুবাচী। আর এই সময় মায়ের যখন Thanks for watching Mahua's Diary.